আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে আমরা জানব দুনিয়া, কবর এবং নামাজ সম্পর্কিত কয়েকটি মূল্যবান মাসালা। এগুলো জানলে আমাদের জীবন হবে সঠিক পথে পরিচালিত। চলুন সেই গুরুত্বপূর্ণ মাসালাগুলি আমরা জানি। দুনিয়া সম্পর্কিত মাসালা। দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, দুনিয়ার জীবন শুধু খেলা ও আমোদ ফুর্তি। সূরা আনকাবুত আয়াত 64। দুনিয়ার মোহে মগ্ন হওয়া ধ্বংসের কারণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা সমস্ত গুনাহের মূল। হালাল উপার্জন অপরিহার্য। দুনিয়ার রিজিক অর্জনে হালাল হারাম ভেদ না করলে আখেরাত নষ্ট হয়ে যাবে। দুনিয়ার সম্পদ সাময়িক পরীক্ষা। ধন সম্পদ, সন্তান, ক্ষমতা এগুলো মানুষকে পরীক্ষা করার জন্য দেওয়া হয়েছে। দুনিয়া হচ্ছে আখেরাতের জন্য প্রস্তুতির স্থান। এখানে আমল ছাড়া আখেরাতের মুক্তি সম্ভব নয়। কবর সম্পর্কিত কিছু মাসালা। কবর ওই আখেরাতের প্রথম ধাপ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল। যদি এটি সহজ হয় তবে পরবর্তী সব সহজ হবে। মৃত্যুর পর প্রশ্ন উত্তর। কবরের মধ্যে মুনকার নাকির ফেরেশতা এসে প্রশ্ন করবে, তোমার প্রভুকে, তোমার দিন কি, আর তোমার নবী কে? কবরের আযাব সত্য। যারা আল্লাহর অবাধ্যতায় জীবন কাটায় তারা কবরেই আযাব ভোগ করতে শুরু করে। কবরের শান্তি নামাজ ও সৎ আমল দ্বারা আসে। নামাজ, রোজা, সদকা ইত্যাদি সৎকর্ম কবরকে উজ্জ্বল ও শান্তিময় করে। কবর জিয়ারত করা মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। নামাজ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ মাসালা। নামাজ দ্বীনের স্তম্ভ। নামাজ ছাড়া ইসলাম পূর্ণ হয় না। এটি ইসলাম ও কুফরের মাঝে পার্থক্যের চিহ্ন। নামাজ ছাড়া কবুল হয় না কোনো আমল। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের ব্যাপারে। যদি এটি ঠিক থাকে তবে অন্যান্য আমলও ঠিক থাকবে। নামাজ দেরি করে পড়া মহাপাপ। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া বা সময় নষ্ট করে পড়া গুনাহে কবিরা। জামাতে নামাজ পড়ার ফজিলত। একা নামাজের তুলনায় জামাতে নামাজ পড়লে সওয়াব 27 গুণ বেশি হয়। নামাজ মৃত্যুর পর সাথী হবে। হাদিসে এসেছে, মৃতের কবরে যখন আমলগুলো আসে তখন নামাজ ডান পাশে দাঁড়িয়ে সুরক্ষা দেয়। সঠিক পদ্ধতিতে নামাজ আদায় করা জরুরি। শুধু নামাজ পড়লেই হবে না, খুশু খুজু নিয়ম মেনে পড়া ফরজ। ফরজ নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না। অসুস্থ হলেও ইশারা দিয়ে বসে বা শুয়ে নামাজ পড়তে হবে। এভাবে দুনিয়া, কবর এবং নামাজ সম্পর্কিত মাসালাগুলো আমাদের জীবনের প্রতিটি ধাপে শিক্ষা দেয় যে দুনিয়া ক্ষণস্থায়ী, কবরই হচ্ছে আখিরাতের দরজা, আর নামাজই হলো মুক্তির সবচেয়ে বড় উপায়। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, দুনিয়া ক্ষণস্থায়ী, কবর আখিরাতের দরজা, আর নামাজই হলো মুক্তির সবচেয়ে বড় উপায়। তাই আসুন আমরা সবাই নামাজের প্রতি যত্নবান হই, দুনিয়ার মোহ থেকে বেঁচে থাকি এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেই। আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন।